ডোনাল্ড ট্রাম্প তিনি সোশ্যাল মিডিয়ায় এই পোস্ট করেছেন এবং যেখানে তিনি যেখানে তিনি বলছেন যে ভারত পাকিস্তান সংঘর্ষ বিরতিতে রাজি, দীর্ঘ প্রচেষ্টার পর ভারত পাকিস্তান সংঘর্ষ বিরতিতে রাজি হয়েছে বলে
বিষয় নিয়ে আপনাদের সামনে আলোচনা করতে এসেছি, সেই বিষয়টা অতি পরিষ্কার হয়ে যাবে আমার আলোচনাটা যদি এবং আমার ভিডিওটা যদি দেখেন পরিষ্কার হয়ে যাবে। কারণ আমরা ভারতবর্ষে, নমস্কার নমস্কার, আমি কৃষ্ণপদ অধিকারী। আমার ছোট্ট একটা ইউটিউব চ্যানেল আছে, চ্যানেল নাম don't care Facebook page Krishna Krishna. আজকে আমি যে বিষয় নিয়ে আপনাদের সামনে আলোচনা করতে এসেছি সেই বিষয়টা অতি পরিষ্কার হয়ে যাবে আমার আলোচনাটা যদি এবং আমার ভিডিওটা যদি দেখেন পরিষ্কার হয়ে যাবে। কারণ আমরা ভারতবর্ষে একশো চল্লিশ কোটি জনগণ বসবাস করি, ঠিক কিনা না ভুল জানি না, কিন্তু আমরা চাই যে আমরা স্বাধীনতা দিবসের পঁচাত্তর বছর অতিবাহিত পরেও এখনো আমাদের এই এশিয়া মহাদেশের ভিতরে এসে আমেরিকার দাদাগিরি করা ঠিক না ভুল? যদি বলেন আমেরিকা কি দাদাগিরি করছে, দেখাবো এবং বলবো যে আমরা যে একশো চল্লিশ কোটি জনগণ আছি সেখানে আমেরিকা এমন কোন ভালো নেতা নয়। কারণ চায় না আমেরিকা যে অন্য কোনো দেশ একটু অগ্রসর হোক এবং উন্নতি হোক। তার প্রমাণ আমার এই ভিডিওর মধ্যে দিয়ে দেব, আপনারা ভিডিওটা দেখুন যে একশো চল্লিশ কোটি জনগণকে কিভাবে আমেরিকা অপমান করলো, সঙ্গে আমাদের এই ভারতবর্ষে প্রধানমন্ত্রীর কাছে প্রশ্ন যে আমাদের অস্তিত্ব কোথায় থাকলো। দেখাবো ভিডিও। চলেন ভিডিওটা শুরু করার আগে একটাই অনুরোধ করব যে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পেজটা ফলো করবেন। কথা হবে চোখে চোখ রেখে, আমেরিকার দাদাগিরি মানতে চায় কিনা ভারতবাসী। চলেন শুরু করি।
সোশ্যাল মিডিয়ায় এই পোস্ট করেছেন এবং যেখানে তিনি যেখানে তিনি বলছেন যে ভারত পাকিস্তান সংঘর্ষ বিরতিতে রাজি, দীর্ঘ প্রচেষ্টার পর ভারত পাকিস্তান সংঘর্ষ বিরতিতে রাজি হয়েছে বলে এই দাবি করছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প।
ভারতবাসীদের একটা জিনিস আমি স্মরণ করে দিতে চাই যে আমরা যে ভারতে পঁচাত্তর বছর অতিবাহিত স্বাধীনতা পেয়েছি, সেই স্বাধীনতা আমাদের ক্ষমতায় এনেছি। এই আমেরিকা কোনোদিন ভারতকে ভালো চোখে দেখে না, বিশ্বে কেউকে ভালো চোখে দেখে না, যথেষ্ট প্রমাণ আছে। কিন্তু আপনাদের একটা জিনিস স্মরণ করতে চাই এবং বুঝাতে চাই যে উনিশশো একাত্তর সালে যখন পাকিস্তানের সঙ্গে বাংলাদেশ ইস্যু নিয়ে যুদ্ধ হলো, তখন পাকিস্তানের পক্ষে আমেরিকা দাঁড়িয়েছিল। সেখানে দাঁড়িয়ে ভারতের বিপক্ষে এই আমেরিকা কাজ করেছিল। ভুলে আপনারা যেতে পারেন, যুব সমাজ হয়তোবা ইতিহাসের কিছু জানে না, কিন্তু আমরা জানি বিধায় এই কথাটা বলতে পারছি। সেখানে রাশিয়া আমাদের পাশে দাঁড়িয়ে ওই পাকিস্তানে দু খণ্ডে ভাগ করা হয়েছিল, সেটা পূর্ব পাকিস্তান এবং পশ্চিম পাকিস্তান। সেদিনও আমেরিকা পাকিস্তানের পাশে ছিল, আর আজকের দিনেও আমেরিকা পাকিস্তানের পাশে আছে, তার প্রমাণ দিয়ে দেব। চলুন দেখে দিই যে আমরা সংযত দেখালেও পাকিস্তান যে পাকিস্তানের জায়গায় আছে, কুকুরের লেজে তেল মাখালি লেজ কোনোদিন শোনায় না। কুত্তা সব দিন কুত্তাই থাকে, জুতো লাখ টাকা দিয়ে কিনলেও তার স্থান পার নিচে থাকে। দেখাবো এই কুত্তাদের ব্যবহারটা কি।
শুরুতেই নজর রাখতে হচ্ছে, হ্যাঁ পাকিস্তান একেবারে নত জানু হলো ভারতের কাছে, সংঘর্ষ বিরতি চাইলো, সংঘর্ষ বিরতির কথা ঘোষণা করলো ভারত। পাঁচটা থেকে সংঘর্ষ বিরতি ছিল, কিন্তু সেই সংঘর্ষ বিরতি ঘোষণার পরও উস্কানি পাকিস্তানের। জম্মুতে আবারও পাকিস্তানের গোলাবর্ষণ, আখনুর, রাজৌরি, মেন্ধারে হামলার চেষ্টা, ড্রোন মিসাইল দিয়ে হামলার চেষ্টা পাকিস্তানের। শ্রীনগরে বিস্ফোরণের দাবি ওমর আব্দুল্লাহরও। পাকিস্তানকে যোগ্য জবাব ভারতের তরফ থেকে, কিন্তু পাকিস্তান নত জানু হলো, সংঘর্ষ বিরতির কথা বলল, সংঘর্ষ বিরতি ভারতের তরফ থেকে ঘোষণা হলো, আর তারপরও আবারও পাকিস্তানের উস্কানি। যেখানে বারোই মে দুপুর বারোটার পর দুদেশের সঙ্গে বৈঠকের কথা ছিল, তার আগে আবারও সংঘর্ষ বিরতি ঘোষণার পরও উস্কানি।
পাকিস্তানের কান্না আর পাকিস্তানের কান্নাতেই ভারত সংঘর্ষ বিরতি ঘোষণা করেছিল, কিন্তু জম্মুতে আবারও পাকিস্তানের গোলা বর্ষণ। সংঘর্ষ বিরতি ঘোষণার পরও কেন পাকিস্তানের এই উস্কানি? আখনুর, রাজৌরি, মেন্ধারে হামলার চেষ্টা, আরো ডিটেল আপডেট দেবে মৈত্রেয়ী রয়েছে আমার সঙ্গে। কিছুক্ষণ আগে মৈত্রেয়ী, ব্ল্যাকআউট ছিল না জম্মুতে, কিন্তু আবারও ব্ল্যাকআউট হয়ে গেল। কি পরিস্থিতি এখন? সংঘর্ষ বিরতি ঘোষণা হলো, তারপরে কেন এই উস্কানি?
এরপরে যদি ভারতবাসী এবং ভারতবাসী মনে করে যে পাকিস্তান সংযত হয়েছে এবং দুর্বল হয়েছে, সে কথা বলা মনে হয় ভুল হবে। আমি জানি না আমাদের দেশের প্রধানমন্ত্রী কোন ভাবে কোন বিশ্বাসে এতগুলো সেনাবাহিনী দিনের পরে দিন রাতের পরে রাত এই ভারতকে রক্ষা করার জন্য যে জীবন হাতে করে নিয়ে এবং ভারতবাসী একশো চল্লিশ কোটি জনগণ যেখানে ভারতের জয় দেখতে চায়, সেখানে ভারতের কি ক্ষয় হলো কিনা প্রশ্ন তো রাখতেই পারি। আমি একটা ভারতবাসী হয়ে কেন আমেরিকার দাদাগিরি আমাদের মেনে নিতে হবে? আমরা কি এতই দুর্বল? প্রশ্ন রেখে গেলাম ভারতবাসীর কাছে, পৃথিবীর জনগণের কাছে। আমাদের কোথায় ভুল জানি না, আত্মরক্ষার অধিকার সবারই আছে, সেই অধিকারে হস্তক্ষেপ যদি কোনো দেশ করে আমি তাকে নিন্দা জানাতে পিছপা হব না। কিন্তু এখনো সংযত হচ্ছি না আমরা, দেখিয়ে দিল তার আজকে পাকিস্তান। কারণ এরপরেও যদি পাকিস্তানের কথা এই ভারতের প্রধানমন্ত্রী মেনে নেয়, তাহলে মনে করব যে একশো চল্লিশ কোটি জনগণের হৃদয়ে আঘাত এনেছে আমাদের প্রধানমন্ত্রী। নমস্কার, ভালো থাকবেন। আমার চ্যানেল নাম don't care, Facebook page Krishna Krishna. ভিডিওটা কেমন লেগেছে কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। আগামী দিনে নতুন কোনো ভিডিও আনার জন্য একটু আশীর্বাদ করবেন। নমস্কার।
Madam, when sorry, sorry.